Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই ত্রিকোণমিতির খুব ইম্পর্টেন্ট এই অঙ্কগুলো, এইগুলো আজকে নিয়ে আলোচনা করব। তো এইগুলো প্র্যাকটিস করলে দেখবে তোমরা খুবই উপকৃত হবে। তো দেখবে এইগুলো খুব খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো প্রথম অঙ্কটা দেওয়া আছে cosec theta minus sine theta into tan theta plus cot theta into sec theta minus cos theta সমান ওয়ান প্রমাণ করো। তো দেখবে এই অঙ্কগুলো দেখবে তোমাদের টেক্সট বইয়ে নাই, কিন্তু এইগুলো তোমাদের সিলেবাসেরই অঙ্ক। তো এই ধরনের অঙ্ক কিন্তু আসতে পারে। বাকি দেখো আরও তিনটে অঙ্ক দেওয়া আছে, তো আমি একটা একটা করে আলোচনা করছি। তো প্রথমে দেখো এটা দেওয়া আছে যে cosec theta minus sine theta into tan theta plus cot theta into sec theta minus cos theta. তো এই রাশিগুলোর গুণফল এক প্রমাণ করতে হবে। তাহলে দেখো এখানে কোসেক থিটা, কোসেক থিটা মানে আমরা কি জানি, এটা সাইনের অনন্য, তাহলে one by sine theta minus এটা আছে সাইন থিটা। এবার দেখো ট্যান থিটা, ট্যান থিটা মানে আমরা কি জানি, sine theta by cos theta. এটা আছে কট থিটা, এটা জানি কট থিটা মানে কি, cos theta by sine theta. আর এটা সেক থিটা, সেক মানে কসের অনন্য, তাহলে one by cos theta minus এখানে কস থিটা। এবার দেখো এখানে সাইনের নিচে কি আছে, এক আছে, তাহলে এটা যদি বিয়োগ করতে হয় তাহলে লসাগু করে বিয়োগ করতে হবে, তাহলে লসাগু হলো সাইন থিটা। এই লসাগুটাকে হরটা দিয়ে ভাগ, এটা দিয়ে গুণ, তাহলে সাইন থিটাকে সাইন থিটা দিয়ে ভাগ মানে এক, তাকে এক দিয়ে গুণ করলে একই হবে, মাইনাস এখানে নিচে হরে কিছু নাই মানে এক আছে, তাহলে সাইন থিটাকে এক দিয়ে ভাগ করলে সাইন থিটা, এই সাইন থিটাটা গুণ করলে সাইন স্কোয়ার থিটা। এখানে দেখো এই দুটো লসাগু করলে কি হবে, sine theta into cos theta. এই লসাগুটাকে এটা দিয়ে ভাগ মানে কস থিটাটা বাদ চলে গেল, তাহলে থাকলো সাইন থিটা। এই সাইন থিটাকে সাইন থিটা দিয়ে গুণ মানে সাইন স্কোয়ার থিটা প্লাস একইভাবে এইটাকে সাইন থিটা দিয়ে ভাগ মানে কস থিটা থাকলো, তাকে কস থিটা দিয়ে গুণ করলে কস স্কোয়ার থিটা। এখানে দেখো লসাগু হলো কস থিটা, তো এটাকে এটা দিয়ে ভাগ, এটা দিয়ে গুণ, তাহলে ওয়ানই হবে, মাইনাস এখানে কস থিটা কস থিটা গুণ করলে কস স্কোয়ার থিটা। এবার দেখো আমরা ত্রিকোণমিতিক অভেদ থেকে কি জানি যে sine square theta plus cos square theta সমান ওয়ান। তাহলে এখানে কস স্কোয়ার থিটা সমান কি, এটা যদি ওদিকে নিয়ে যাই তাহলে one minus sine square theta, তাহলে one minus sine square theta এর পরিবর্তে লিখতে পারি যে cos square theta divided by এখানে আছে সাইন থিটা।
এবার দেখো এখানে sine square theta plus cos square theta মানে কত? এক। এখানে আছে sine theta into cos theta. এখানে ওই একইভাবে এখানে যদি সাইন স্কোয়ার থিটাটা ওদিকে নিয়ে যেতাম তারপরে one minus sine square theta হয়েছে, যদি কস স্কোয়ার থিটাটা ওদিকে নিয়ে যেতাম তাহলে এখানে পড়ে থাকতো sine square theta one minus cos square theta. তাহলে one minus cos square theta মানে কি? Sine square theta. তাহলে one minus cos square theta মানে sine square theta divided by cos theta. এবার দেখো এখানে কস স্কোয়ার থিটা, এখানে সাইন থিটা, এখানে sine theta into cos theta, এখানে সাইন স্কোয়ার থিটা, এখানে কস থিটা। তাহলে উপরে কে কে আছে? এটা, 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 এই তিনটে যদি গুণ করি তো এটাকে দিয়ে গুণ মানে কস স্কোয়ার থিটাই হলো, তাকে সাইন স্কোয়ার থিটা দিয়ে গুণ করলে sine square theta cos square theta. এবার এখানে দেখো সাইন থিটা সাইন থিটা গুণ করলে sine square theta, cos theta cos theta গুণ করলে cos square theta, sine square theta sine square theta কেটে গেল, এটা এটা কেটে গেল, মানে এক সমান এক। এটাই দেখো প্রমাণ করতে বলেছে, তো এটা প্রমাণিত, আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো এইখানে যে তিনটে অঙ্ক দেওয়া আছে এই তিনটে একই টাইপের অঙ্ক, একইভাবেই করা যাবে। তো আমি এইগুলোর মধ্যে একটা করে দিচ্ছি, বাকিগুলো তোমরা নিজেরা চেষ্টা করবে, একই টাইপ কিন্তু। দেখো এটাও যা আছে এটাও তাই আছে, এটাও তাই আছে, একই টাইপ। তাহলে আমি এই অঙ্কটা করে দিচ্ছি, বাকিগুলো তোমরা নিজেরাই পারবে। তাতেও যদি কারো কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টে বা হোয়াটসঅ্যাপে জানাতে পারো। এখানে দেওয়া আছে দেখো যে sine theta minus cos theta সমান রুট টু কস থিটা, এইটা হলে এইটা প্রমাণ করতে পেরেছ। তাহলে এখানে সাইন থিটা এইটা ওদিকে নিয়ে গেলে কী হয়ে যাবে? মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে রুট টু কস থিটা এখানে ছিল, আর এইটা ওদিকে গেলে প্লাস কস থিটা। তাহলে এখানে সাইন থিটা, এখানে যদি কস থিটাটা কমন নিয়ে নিই তাহলে এখানে থাকবে কত? Root two plus one. এবার দেখো বাম পক্ষতে কী আছে? সাইন থিটা, আর ডান পক্ষ আছে কস থিটাটা কমন নিয়েছি, রুট টু এখানে পড়ে থাকলো, এখানে কস থিটাটা কমন নিয়েছি মানে ওয়ান, তাহলে এইটা সমান এটা। এবার দেখো এখানে সাইন থিটা ছিল, এখানে cos theta into root two plus one, এই ডান পক্ষটাকে আমি যদি রুট টু মাইনাস ওয়ান দিয়ে গুণ করি তাহলে বাম পক্ষটাকেও তাই করতে হবে, রুট টু মাইনাস ওয়ান দিয়ে গুণ করলাম। মনে করো এক্স সমান ওয়াই, এখানে যদি দুই দিয়ে গুণ করি এখানে তাহলে দুই দিয়ে গুণ করবো, এখানে দেখো দুই দুই কেটে যাবে, এক্স সমান ওয়াই। এখানে এক্স সমান ওয়াই ছিল ধরো, এখানে যদি পাঁচ দিয়ে গুণ করি এখানেও পাঁচ দিয়ে গুণ করবো, পাঁচ পাঁচ কেটে গেলো, আগের রাশিটাই ফিরে এলো। তো এখানে আমি রুট টু মাইনাস ওয়ান দিয়ে গুণ করেছি, এখানেও রুট টু মাইনাস ওয়ান দিয়ে গুণ করেছি।
তাহলে সাইন থিটাকে এটা দিয়ে গুণ, মানে রুট টু দিয়ে একবার গুণ, এটা দিয়ে একবার গুণ, তাহলে এটা দিয়ে এটাকে গুণ করলে root two sine theta minus sine থিটাকে এক দিয়ে গুণ করলে সাইন থিটা সমান, এখানে দেখো কস থিটা, এইটাকে যদি এ মনে করি, এইটাকে যদি বি মনে করি, তাহলে A plus B into A minus B, তাহলে কী হবে A square minus B square, root two square minus এক স্কোয়ার। তাহলে এখানে root two sine theta minus sine theta সমান এখানে cos theta, root two square মানে কত দুই, মাইনাস এক স্কোয়ার মানে এক, তাহলে এখানে root two sine theta minus sine theta, এখানে দেখো কস থিটা, দুই থেকে এক বিয়োগ করলে এক, এককে কস থিটা দিয়ে গুণ করলে কস থিটাই হবে। তাহলে এখানে রুট টু সাইন থিটা সমান এই সাইন থিটাটা যদি ওদিকে নিয়ে যাই প্লাস হয়ে যাবে, তাহলে sine theta plus cos theta, তাহলে sine theta plus cos theta সমান কত হলো রুট টু সাইন থিটা। তাহলে sine theta plus cos theta সমান রুট টু সাইন থিটা, এটাই প্রমাণ করতে বলেছে। তো এটা আবার সাজিয়ে লিখে দিই, যে মানে এই ডান পক্ষটাকে এদিকে লিখে দিলাম যেটা প্রমাণ করতে বলেছে, sine theta plus cos theta সমান রুট টু সাইন থিটা, এটাই প্রমাণ করতে বলেছিল। তো এটা প্রমাণিত হলো। তো দেখো এই অঙ্কটা আমি করে দিলাম যে sine theta minus cos theta সমান রুট টু কস থিটা হলে sine theta plus cos theta সমান রুট টু সাইন থিটা। তো এটা করে দিলাম। বাকি অঙ্ক দুটো একই আছে, একইভাবে হবে। তো এখানে যেমন রুট টু দেওয়া আছে, এখানে অন্য কিছু সংখ্যাও দেওয়া থাকতে পারে, তো একইভাবে করবে, দেখবে সব অঙ্কই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছ। তো যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এরকম দেখবে অনেক ভিডিও মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নিও।